চাকি ভাই যদি তার সাথে মুভি করার অফার আপনাকে দেয় আমি দেখলাম যে হাইট অলমোস্ট আপনারা হচ্ছেন কাছাকাছি এবং মার্শাল আমাদের তাস্কিনও অনেক সুন্দর যে অফারটাকে আপনি লুফে নেবেন এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং কিন্তু এই অফারটা এখন পেলে সাকিব ভাই আমারে বলবে তুমি ভালোমতো খেলে রিটায়ার করে এরপর আমার সাথে আসো আসসালামু আলাইকুম আশা করি সবাই অনেক ভালো আছেন আসলে

নর্মালি আমরা যেরকম বাইরে গেলে খেলতে গেলে বা অনেক সময় অনেক কিছুর জন্য সব সময় যাই কিন্তু হালাল প্রোডাক্টটা খুঁজি স্পেশালি মুসলিম অনেক সিনিটার প্রোডাক্ট বা পারফিউমস অনেক কিছু ক্ষেত্রে সব সময় শুনে থাকি যে বিভিন্ন রকম অ্যানিমাল ফ্যাট বা ক্ষতিকারক ইনগ্রেডিয়েন্টস সেটা ব্যবহার করা থাকে কিন্তু সেই ক্ষেত্রে এটা আসলে অনেক প্রাউডের বিষয় যে হালাল সার্টিফিকেট দিতে এবং অ্যাজ এ ইউজ করার ক্ষেত্রে একটু কনফিউজ থাকে মারলে কি আমার হঠাৎ করে ওজু ভেঙে যাবে বা থাকবে তো হালাল যখন তখন সবাই নিশ্চিন্তে জিনিসটা ইউজ করতে পারবো তো বিভিন্ন ক্ষেত্রে

নিশ্চিন্ত ভাই সাকিব কিনা হয়ে গেছেন আমার আমাদের প্রিয় এবং ভাই আসলে সামনা সামনি আপনি আসলে অনেক সুন্দর আচ্ছা আমার একটা প্রশ্ন আছে তাসকিন সেটি হচ্ছে সাকিব ভাই যদি তার সাথে মুভি করার অফার আপনাকে দেয় আমি দেখলাম যে হাইট অলমোস্ট আপনারা হচ্ছেন কাছাকাছি এবং মার্শাল আমাদের তাসকিনও অনেক সুন্দর অফারটা কি আপনি লুফে নেবেন এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং কিন্তু এই অফারটা এখন পেলে সাকিব ভাই আমারে বলবে তুমি ভালো মতো খেলে রিটায়ার করে এরপর আমার সাথে আসো থ্যাংক ইউ থ্যাংক ইউ তাসকিন আমরা তাস্কিনের যে রেকর্ডটা রয়েছে একই ম্যাচে সাত উইকেট উনিশ রান একটা কল হয়েছে